আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আরআরবি আরাকান বাংলা নিউজে আপনাদের স্বাগতম। সঙ্গেই থাকছি আমি আয়েশা। আজ সাতাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ। আরাকান আর্মি এ মংডু টাউনশিপের গ্রাম প্রশাসকদের প্রতি গ্রামে তিরিশ থেকে পঞ্চাশ জন রোহিঙ্গা যুবককে তাদের সশস্ত্র বাহিনীতে যোগদানের জন্য নির্দেশ দিয়েছে বলে জানা গিয়েছে, যা রোহিঙ্গা সম্প্রদায়ের মধ্যে উদ্বেগের সৃষ্টি করেছে। চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার মিউট টাউন গ্রাম, পিনফিউয়ের এরিয়া ছয় এবং মিউকথান পিয়াও ঘাঁটি সহ বেশ কয়েকটি রুদ্ধদ্বার বৈঠকে এই নির্দেশিকা জারি করা হয়। নিরাপত্তার কারণে নাম প্রকাশে অনিচ্ছুক একজন গ্রাম প্রশাসক বলেন, আমাদের বলা হয়েছিল তরুণদের প্রশিক্ষণ শিবিরে পাঠাতে। যদি আমরা সহযোগিতা না করি তাহলে শাস্তি দেয়া হবে। এ এর নির্দেশ অনুসারে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী পুরুষ এবং আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী মহিলাদের পঁয়তাল্লিশ দিনের সামরিক প্রশিক্ষণ নিতে হবে, যার পরে তাদের নিরাপত্তা এবং সম্মুখ সারির দায়িত্ব পালনের জন্য মোতায়েন করা হবে। উত্তর মংডু চার সন্তানের জনক নূর আলম বলেন, আমরা ইতিমধ্যেই বেঁচে থাকার জন্য সংগ্রাম করছি এবং এখন তারা আমাদের ছেলেদের কেড়ে নিতে চায়। যদি আমার ছেলে চলে যায় তাহলে আমাদের পরিবারের ভরণ পোষণ কে করবে? কিকানপিন এলাকার আরেক যুবক তার ভয়ের কথা জানিয়েছেন, আমি শান্তি চাই, যুদ্ধ নয়। কিন্তু তারা বলেছিল যদি আমি অস্বীকৃতি জানাই তাহলে আমার পরিবার বিপদে পড়তে পারে। অতীতের অভিজ্ঞতা আরও অন্ধকার গল্প বলে। দুই হাজার চব্বিশ সালে পূর্ববর্তী প্রশিক্ষণ অভিযানের সময় এ ধারা নিযুক্ত রোহিঙ্গা যুবকদের পরিবারগুলি জানিয়েছে যে অনেকেই আর কখনো ফিরে আসেনি। নগানচাউংয়ের একজন মা বলেন, আমরা শুনেছি যে গত বছর যারা প্রশিক্ষণের জন্য গিয়েছিল তারা নিখোঁজ হয়ে গিয়েছে। দুই ছেলেকে দুই হাজার চব্বিশ সালে অপহরণ করা হয়েছিল। আমরা জানি না তারা বেঁচে আছে কিনা। এই বাধ্যতামূলক অভিযান রোহিঙ্গা সম্প্রদায়কে এক গভীর নৈতিক ও অস্তিত্বগত সংকটের মধ্যে ফেলে দিয়েছে। তারা যদি অস্বীকৃতি জানায় তাহলে প্রতিশোধের ভয় এবং যদি তারা তা মেনে চলে তবে অনিশ্চয়তা ও বিপদের মধ্যে আটকে আছে। বুথিডং এবং মংডুতে রাখাইন, হিন্দু এবং অন্যান্য জাতিগত গোষ্ঠীকে রোহিঙ্গাদের জায়গায় বসানোর অভিযোগ আরাকান আর্মি এর বিরুদ্ধে। রাখাইন বৌদ্ধ, হিন্দু খামি এবং মাও সম্প্রদায় হিসেবে চিহ্নিত নতুন বসতি স্থাপনকারীদের সম্প্রতি আরাকান আর্মির নিয়ন্ত্রণে আসা রোহিঙ্গা সংখ্যাগরিষ্ঠ গ্রামগুলিতে স্থানান্তরিত করা হচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে মংডুর একজন রোহিঙ্গা বাসিন্দা বলেন, আমাদের আবারও আমাদের বাড়িঘর থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। তারা আমাদের মুছে ফেলতে চায় এবং আমাদের গ্রামগুলিকে এমন লোক দিয়ে ভরে দিতে চায় যারা এখানকার নয়। নতুন বসতি স্থাপনকারীদের মধ্যে কিছু লোকের মূল ভিত্তি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে, যারা কয়েক দশক আগে দেশান্তরিত হয়েছিল এবং এখন আরাকান আর্মি এর সহায়তায় উত্তর রাখাইনে পুনর্বসতি হচ্ছে। অন্যরা প্রত্যন্ত পাহাড়ি অঞ্চল থেকে আসা রাখাইন গ্রামবাসী, যাদের এখন প্রাক্তন রোহিঙ্গা গ্রামে স্থানান্তরিত করা হচ্ছে। একজন রোহিঙ্গা স্কুল শিক্ষক বলেন, তারা কেবল এসে আমাদের চলে যেতে বলে, কোনো আইন নেই, কোনো কাগজপত্র নেই, কোনো সাহায্য নেই।
আমরা যদি অস্বীকৃতি জানাই, তাহলে আমাদের হুমকি দেওয়া হয় বা হয়রানি করা হয়। মানবাধিকার পর্যবেক্ষকরা সতর্ক করে দিচ্ছেন যে এই পদক্ষেপগুলি একটি পরিকল্পিত জনসংখ্যাগত রূপান্তরের সূচনার ইঙ্গিত দিতে পারে, যার ফলে রোহিঙ্গাদের আবাসভূমি অ-রোহিঙ্গা অঞ্চলে পরিণত হতে পারে, কোনো আইনি ভিত্তি বা সম্প্রদায়ের সম্মতি ছাড়াই। ভূতিরঙের একজন সম্প্রদায়ের প্রবীণ বলেন, তারা আমাদের গ্রামগুলিকে একের পর এক মুছে ফেলছে। যদিও মিয়ানমারের সামরিক জান্তা নীরব, আরাকান আর্মির রাজনৈতিক শাখা United League of Arakan U L A পুনর্বাসন উদ্যোগ সম্পর্কে কোনো প্রকাশ্য ব্যাখ্যা জারি করেনি। মানবাধিকার গোষ্ঠীগুলি জাতিসংঘ, আসিয়ান এবং ওআইসি সহ জরুরি আন্তর্জাতিক পর্যবেক্ষণের আহ্বান জানাচ্ছে, যাতে রোহিঙ্গা সম্প্রদায়ের তাদের পূর্বপুরুষদের গ্রামে ফিরে যাওয়ার, পুনর্নির্মাণ এবং নিরাপদে বসবাসের অধিকার নিশ্চিত করা যায়।